আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মোমনা মেরিন স্টোর, চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁ প্ল্যাটফর্ম অপোজিটে। আপনারা আসলে এখানে আমাদের এখানে যাবতীয় ইলেকট্রনিক্সের প্রোডাক্ট পাবেন, আনকমন আনকমন কিছু প্রোডাক্টও থাকবে। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন। আর কেউ যদি চান কোরিয়ারে নেবেন, অনলাইনে অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে পুনরায় আবার দেখে আপনি পণ্য অর্ডার করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার সাইকেলিং, জিমের জন্য অনেকগুলো সাইকেল আছে, খুব সুন্দর। আপনারা যে যাটা প্রয়োজন সেটা এসে দেখে শুনে নিতে পারেন। আর চাইলে আপনারা ফোনের মাধ্যমে দেখে শুনে আপনারা কোরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমরা কোরিয়ারের মাধ্যমে মানুষের সব জায়গায় পাঠাচ্ছি। অনেক খুব হেভি গর্জিয়াস ও আছে, আপনারা একটু দেখেন, আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখেন। খুবই সুন্দর সাইকেলিংগুলো আপনারা চাইলে নিতে পারেন। জিমের জন্য আপনারা চাইলে বাসায় বসেও করতে পারেন। যারা জিমে যাইতে ইচ্ছুক না তারা আপনারা চাইলে বাসায় বসেও করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, এদিকে আরেকটা দোলনা আছে, এটা বেবিদের জন্য গাড়ি গাড়ি এটাও চাইলে নিতে পারেন, খুবই সুন্দর, আপনারা চলে আসতে পারেন। আর এগুলোর পাশাপাশি এখানে আমাদের এখানে কিছু আনকমন প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্টের নামও আমরা জানি না। যাই হোক, এখানে এগুলো হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ ইনটেক ফ্রিজ, অকশনের অকশনের ইনটেক ব্র্যান্ড নিউ যমুনা তিনশো তেত্রিশ লিটার, দুইশো বত্রিশ লিটার, দুইশো দুইশো বত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। তারপর এদিকে কিছু লাইট আছে, এগুলো মেবি কোথায় ইউজ করা আমি শিখ বলতে পারছি না। আপনার যদি কার প্রয়োজন হয় আর কি, আপনারা অবশ্যই অবশ্যই এখানে স্ক্রিনের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার আপনারা কথা বলে অর্ডার করতে পারবেন। আর এদিকে কিছু ওয়াশিং মেশিন আছে, এগুলো হচ্ছে আপনার আনইউজ ওয়াশিং মেশিন। আপনি তো আমি আপনাকে এখান থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সানফ্লাক্স সানলাইট নাকি একটা কোম্পানি, সানফ্লাওয়ার, আচ্ছা সরি, এটা হচ্ছে আপনার সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার পাঁচ কেজি মেবি ছয় কেজি আছে, পাঁচ থেকে ছয় কেজি আছে। এটা এখন ইউজ করা হয় নাই, একেবারে ইনটেক প্রোডাক্ট। এই দেখেন, একটু আমাকে আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন এখানে আপনার ডকুমেন্ট কাগজপত্র সবগুলো দেওয়া আছে। এখানে আপনার পাইপ টাইপ সবগুলো আছে, এগুলো আপনার ইউজ করা হয় না, এগুলো হচ্ছে একেবারে ইনটেক প্রোডাক্ট, প্যাকেট সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে, প্যাকেট সহকারে পেয়ে যাবেন। এগুলো অকশনের প্যাকেট ট্যাকেট সবগুলো আছে, আপনারা চাইলে ওয়াশিং মেশিনগুলো নিতে পারেন। এখানে একটা দুইটা তিনটা আছে। তারপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইউজ প্রোডাক্ট, ওগুলা এগুলা আনইউজড, এগুলো আনইউজ ইনটেক সবগুলো আছে। আর এগুলো হচ্ছে আপনার ইউজ করা প্রোডাক্ট ওয়ালটনের। এটা হচ্ছে আপনার কাপড় ধুয়ে দিবে, আর এটা হচ্ছে আপনার কাপড় শুকাবে, অর্থাৎ সেমি অটো, একদিকে কাপড় ধুবেন একদিকে কাপড় শুকাবেন, খুবই সুন্দর, এটাও চাইলে নিতে পারেন। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার শার্পের, শার্পের এটা হচ্ছে আপনার কাপড় ধুয়ে দিবে, আর এটা হচ্ছে আপনার কাপড় শুকা দিবে, ঠিক আছে।
তারপরে এগুলো সানফ্লাওয়ার, এগুলো সেম, এগুলো ইনট্যাক, এগুলো আপনার ইয়া করা হয় নাই, ব্যবহার করা হয় না, শুধু কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর যারা বড় এসি যাচ্ছেন আমাদের কাছ থেকে বড় এসি আছে, এসিগুলো নিতে পারেন। আরও বিভিন্ন ধরনের এসি আছে। তারপরে এদিকে কিছু মেডিকেল আইটেম আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তারপরে ভিউয়ার্স, যারা জেনারেটর চাচ্ছেন, আপনারা জেনারেটর প্রয়োজন হয় যাদের, আমাদের কাছে আপনাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আমাদের জেনারেটরগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনারেটরগুলো নিতে পারেন। এটা তোমাদের এটা কত কেবি জানো?
তিন কিলো ভাইয়া,
এটা এটা হচ্ছে তিন কিলো। তারপরে নেক্সটে তিন কিলো, এটাও তিন কিলো, এটাও তিন কিলো।
ওটাও তিন কিলো,
তারপরে এটা হচ্ছে আপনার হলুদ, এটা এটা দুই কিলো।
দুই কিলো, ওগুলো এক কিলো, হাফ কিলো, হাফ কিলো।
তারপরে এগুলো হচ্ছে এক কিলো করে না, এক কিলো করে, এক কিলো হাফ কিলো। আর এগুলা কি দিয়ে চলা যায় আপনার, পেট্রোল না ডিজেল?
এগুলো হচ্ছে পেট্রোলের মাধ্যমে চলবে আপনার।
এগুলো এগুলা এগুলা পেট্রোলের মাধ্যমে চলবে।
আর এটা যেটা আছে এটা হচ্ছে আপনার ডিজেলের মাধ্যমে চলবে,
জি আচ্ছা, এটা ডিজেল পেট্রোল চলবে না?
না পেট্রোল চলবে। এখানে লেখা আছে আপনার এয়ারকুল ডিজেল লেখাই আছে।
আচ্ছা, এখানে এখানে সবগুলো লেখা আছে, হ্যাঁ এটা ডিজেল দ্বারা চলবে, আর বাকি এগুলো হচ্ছে আপনার পেট্রোল দ্বারা চলবে, ঠিক আছে। তারপরে যাই হোক ভিউয়ার্স, আপনার এখানে হচ্ছে গিজার। এই গিজার হচ্ছে আপনার শীতের দিন যেহেতু চলে আসছে, আপনারা শীতে অত্যন্ত শীতের পানি ইউজ করতে পারছেন, তারা ছাড়া আমাদের কাছ থেকে গিজারগুলো নিতে পারেন, একেবারে কম টাকার মধ্যে গিজারগুলো পাবেন। তারপরে এটা হচ্ছে আপনার একটা কিচেন হোল্ড। তারপর এটা হচ্ছে আপনার ওয়াটার কুলার, এটা water cooler plus water dispenser, আপনাকে পানি পিউরিফায়ারও করে দেবে এবং হট অ্যান্ড কুল দুইটাই নিতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে মোটামুটি কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের উপরে আরেকটা দোকান আছে, মানে এটা দোতলায়, আমি এখন নিচতলায় কথা বলছি। তো দোতলায় পর্যাপ্ত পরিমাণ আমাদের মাল আছে, আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওগুলো। তো যাই হোক ভিউয়ার্স, যা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।